বলি, একটা বাস্তব বিষয় মনে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মাযহাব ছিল, প্রচলিত মাযহাবগুলি, তরিকাগুলি ছিল। এই পৃথিবীতে আবারও সেই পরিবেশ ফিরে আসবে যেই পরিবেশে পৃথিবীর বুকে কোনো মাযহাব বলতে থাকবে না, কোনো তরিকা বলতে থাকবে না ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সেই কিয়ামতের আলামতগুলির মাঝে একটি আলামত হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আগমন ঘটবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হবে, তবে তিনি তার নবী হিসাবে, রাসূল হিসাবে আগমন করবেন না। তার আগমনটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের একজন শাসক হিসাবে তার আগমন ঘটবে। যখন এই পৃথিবীর বুকে ঈসা আলাইহিস সালাম আসবেন, সর্বত্র তিনি ঘোষণা জারি করে দেবেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম চলবে না। হয় ইসলাম কবুল, না হলে পৃথিবী থেকে বিদায়। কোনো সুযোগ নেই, কোনো ইহুদিবাদের সুযোগ নেই, খ্রিস্টানবাদের সুযোগ নেই, হিন্দু বৌদ্ধ কোনো কিছু সুযোগ নেই। ইসলাম ছাড়া অন্য কিছু নেই। আর ইসলাম বলতে কি? শুধু হানাফি মাযহাবেই থাকবে, আর কিছু থাকতে পারবে না। না শুধু শাফি মাযহাবেই থাকবে, আর কিছু থাকতে পারবে না, না, কোনো চলবে না। ইমাম ঈসা আলাইহিস সালামের আগমনের আগেই আগমন ঘটবে ইমাম মাহদি। ইমাম মাহদি, এই ইমাম মাহদি কিভাবে তিনি ইসলামের নেতৃত্ব দিবেন সেটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। আলা মিনহাজিন নবুওয়া, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আদর্শে ইসলাম পরিচালনা নেতৃত্ব দিয়েছেন, ঠিক সেই শেষ ইমাম ইমাম মাহদি এসে তিনিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকেই নেতৃত্ব দিবেন। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব তো ছিল হানাফি মাযহাবের আলোকে, হ্যাঁ, শাফি মাযহাবের আলোকে, মালিকির আলোকে, হাম্বলির আলোকে না, ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আলোকে। সেই মানহাজে, সেই পদ্ধতিতে ইমাম মাহদি ফিরে আসবেন। যখন আসবেন সেই পদ্ধতিতে ইসলামের তিনি নেতৃত্ব দিবেন। কোনো দলাদলি নেই, কোনো মাযহাব নেই, কোনো তরিকা নেই, কোনো পীর নেই। আর সেই সময় আসবেন ঈসা আলাইহিস সালাম, এসে সব সাইজ করে শুধু রাখবেন তাদেরকে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি অনুসারী হয়ে ইসলামের অনুসারী হবে। সুতরাং এটি আপনার জন্য সুসংবাদ। শুরু হয়েছে যেভাবে, ফিরে আসবে সেভাবে। কোনো এই সমস্ত গোজামিল দিয়ে চলার কোনো সুযোগ থাকবে না। এই সংবাদ যখন কেউ জানে, তার বিবেকে নাড়া দিবে যে আমার তাহলে অন্যদিকে যাওয়ার আর কোনো সুযোগ নাই, এই পথেই আমাকে ফিরে আসতে হবে। আল্লাহ গোটা বিশ্বের মুসলিমদেরকে এই পথেই ফিরে আসার তৌফিক দান করুন।
এখানে একটি সংযুক্তি দিতে চাই। আমাদের কোনো কোনো বক্তা একটু বেশি আবেগী হয়ে বক্তব্য দিচ্ছেন যে ইমাম মাহাদির আগমন ঘটে গেছে অথবা খুব কাছাকাছি ঘটবে। যেই ব্যক্তিদেরকে আপনারা চিনেন, ফেসবুকে তার বক্তব্যগুলো ঘুরে বেড়াচ্ছে, এই সমস্ত ব্যক্তিদের এই সমস্ত উদ্ভট কথা থেকে অবশ্যই সতর্ক হতে হবে। এগুলি কোনো সন্দেহ নাই, এগুলি অবশ্যই তার অতিরঞ্জিত বাড়াবাড়ি এবং ভুল ছাড়া কিছুই নয়।